নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে কৃষ্ণের জন্মাষ্টমী, সে উপলক্ষে আমরা কিছু মানে তৈরি করবো, মানে রান্না করবো। তো কী কী বাজার করে আনছে দেখি।
হুম।
তো যে খিচুড়ি রান্না করার জন্য আদা আর মশলা নিয়েছি, জিরার গুঁড়া আর হলুদ, আর যে কাঁচামরিচ, শুকনো মরিচ, একটা মাজনি নিরামিষ, মাজনি এমনি আছে রান্না করে কিন্তু নিরামিষের জন্য এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে, সব নিরামিষের জন্য তো সব বাসায় বাসায় আছে।
লবণ,
এই যে আজকে রান্না করব দাদা নিরামিষ, এই যে চিনি, এই যে মুগ ডাল, মুগ ডালটা খিচুড়ি রান্না করবো, এই যে সুজি দেওয়া খিচুড়ি রান্না করবো।
লবণ আছে, সুজি,
আর আর দুই কেজি এখানে আটা আছে, আর ফল রয়েছে, ফলটি দেখাই। আর এই যে লবণ আনছি, সব নিরামিষের জন্য, আমার ঘরে সবই আছে কিন্তু নিরামিষটি আসছিল না, এর জন্য আনা হয়েছে সব কিছু। আর
এই যে পূজার সব কিছু এই জায়গায় আছে, এই সবগুলোর মধ্যে রান্না করব। আর এই যে ঘরটা, বাসায় এলো ছোটো মোটো পূজা দিলেও। কৃষ্ণের জন্মাষ্টমী আজকে, কৃষ্ণের জন্মাষ্টমীর জন্য কি কি নিয়ে আসছে দেখাই। তাল, এই যে বড়, আর আম বড় বড়, আর এই যে পেঁপে পাকা, আর এই যে কলা আছে, পেয়ারা, আপেল।
তো এগুলো তো গোপালের জন্য আনা হয়েছে, মানে গোপাল খাইবো আর কি। তো গোপালে খাওয়ার পর আমরাও খাবো। যাই হোক, আমাদের জন্য আবার আইটেম আছে। আমাদের জন্য রান্না করা হবে সুজি দিয়ে একটা খিচুড়ি, তারপরে রুটি রান্না করা, রুটি ভাজা হইব, লুচি, কলার বড়া, তালের বড়া, এগুলাই।
এই যে আইটেম খিচুড়ির জন্য সব কিছু, সব গুঁড়া মশলা টশলা আছে, ডাল আছে, আটা আছে, সুজি আছে, আর মাজনি আছে নতুন আজকে নিরামিষ মাজনি।
হ্যাঁ, সব কিছু নিয়ে আসছি। তার কালকে সব কিছু এগুলো ধুয়ে টুয়ে রাখছিলাম, কালকে ধুয়ে টুয়ে নিরামিষ রান্না করছি, তো এগুলো তো আপনারা দেখানো হয় নাই। তো যাই হোক, সারাদিন অনেক ধকল গেছে, কালকেও আজকেও হয়তো বা যাবে। সারাদিন না খেয়ে আসছি, এখনো সারাদিন সবে শুরু হয়েছে আর কি। বিকেলবেলা বলবো সারাদিন না খেয়ে আসছি, এইমাত্র শুরু করলাম উপবাস।
অঙ্কন সকাল সকাল চান করে হ্যাঁ তালটা ছুলে নেবেন সে, পারবা? না পারলে আমি করে দেই।
অঙ্কন তাল চুলাটা শেষ, চুলাটা মেলে নিচে
ফুল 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 পুরো সূর্যমুখী ফুল, মাঝখানে একটা হলুদ।
সুন্দর দাদা সূর্যমুখী ফুল বানাইছে অঙ্কন তালটারে। আচ্ছা তারপরে একটু কামি করে দিই, দাঁড়াও, তারপরে আঁশগুলো আমি বের করে দেবেন, দাঁড়াও।
এই যে ছোট মা তাল ঘষতাছে।
ওই যে দেখো
এই যে তাল। মা কি করো?
রুটি বানাবো, এর জন্য আগে আটাটা এই গরম জলের মধ্যে মেখে নেবেন।
এই যে পূজার সব জিনিস রেডি হয়ে গেছে, আর ধান ডুববে, আর দিদি দাদু এলেই শুরু হইব। রাত বারোটা বাজে, ধান ডুববে নিয়ে আসবো দিদি দাদুরা।
এই যে তালগুলো চাইলানি হয়ে গেছে গা, এটুকু তাল হয়েছে।
এই যে মার ছোট মার রুটি বাইলে নিব। ছোট মা রুটি ভাজতাছে, বাইজে বাইজে এই জায়গায় রাখতাছে।
এই যে পাতিলের মধ্যে তাল নেওয়া হয়েছে, এটুকু তালের নিরামিষ রান্না করাবো। আর এই যে পাশে আমি একটা আটা দিয়ে মেখে নেবো চিনি দিয়ে বড়া বানানোর জন্য তালের
এই যে মাই চিনি নিয়ে নিল।
তালের বড়া বানাবো। বড়া চিনিটা নিয়ে নিলাম, মানে আটা নিয়ে নেবো।
চিনিটা নরম ছাড়ুন কি দিয়ে।
চিনি এদিকে ধর নিচে, হুম
যে তালের বড়া বানাইব, তাল মাখা শেষ, আর কলার বড়ার নিগে এই যে কলা ছুলে নিতেছে।
মাখা শেষ। পরে ভাজবো, ভাজ আগে সবটি মাইখান হয়, তারপরে পরে ভাজবো। যে তাল মাখা শেষ, কলাও মাইখে থুমু, তারপরে দুইটা একসাথে ভাজবার যাবো।
তো এই পাশে তালে নিরামিষ রান্না করা হয়ে গেছে।
এই যে মা কলাগুলো মাইখা নিতেছে।
সে তালের বড়াটিও ভেজে নিতেছি, লাল লাল করে ভেজে নিব।
তো বড়তে এখন লুচিগুলা বেলে নিতে আছে, কয়েকটা লুচি বেলা হয়েও গেছে। বড়দে এই পাশে বেলবো, আমি ওই পাশে ভেজা নিমু, তাই না বড়দি?
হুম,
যে এক প্লেট হয়ে গেছে। তো এই পাশে আমি আবার কলার বড়াটি ভেজে নিতেছি। তো এই পাশে আমি নামিয়ে নিছি কলার বড়া। তো আমি লুচি দিয়ে নিছি। তো আমাদের লুচিটা ফুলে গেছে,
ফুললে তাড়াতাড়ি হয়ে যায়, সুন্দর দেখা যায়।
বেশি হয়েছে না, লুচির মতো ফুলে গেছে। ঠিক হয় না, দেখবি আর যদি লুচির মতো ফুলবি, এমনভাবে ফুলে গেছে আমাদের লুচি।
আমাদের লুচি ভাজা শেষ, অনেকটি ফুলকা ফুলকা লুচি হয়েছে। তো এই যে পাশে তালের বড়ার কলার বড়া হয়ে গেছে গা। সব কিছু রান্না করা শেষ, খালি খিচুড়িটা রান্না করতে রয়েছে। খিচুড়িটা রান্না করলেই আমাদের শেষ আজকের মতে।
খিচুড়ি রান্না প্রায় হয়ে যাচ্ছে। খিচুড়ির মধ্যে দেওয়া হয়েছে মুগ ডাল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচ, লবণ, আর কিছু আপাতত দেওয়া হয় নাই। আর শুধু একটু সুজি দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন।
আবার সোমবারে শুকনা মরিচ দেওয়া হবে।
হয়তো সোমবার তো এখনো দেওয়া হয় নাই।
যে আমাদের সব কিছু রান্না করা শেষ, আর একটু পরে খালি পূজা দেওয়া হবে। আর মানে এটি রান্না করা শেষ, আর এই যে পাশে ফলগুলো কেটে নিলেই তাই শেষ হয়ে যাবো গা। কি কষ্টে।
এটা দেখতে সুন্দর আছে, নশালু নশালু
হ্যাঁ, পূজার ছানার সন্দেশ আনছে,
সন্দেশ হোক না, এটা
এপাশে ছানার সন্দেশ, আর এটার নাম কি?
প্যারা।
সন্দেশ।
পেয়ারা সন্দেশ।
এই যে দিদি দাদু আমাদের বাসায় আসছে,
বাসায় আসলাম আমার কেমন লাগে?
খুব খুশি।
খুব খুশি। গোপালটারে মুখ জুয়াইলে সুন্দর হইতে
এই যে আমাদের গোপাল ঠাকুর।
গোপালের নিকে মিষ্টি আনছে, ছোট ছোট মিষ্টি, ছোট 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 মানুষ ছোট মিষ্টি আনছে।
মার বাবা মিষ্টি নিয়েছে গোপালের জন্য। আর ওটা কি দই?
হয় জায়গা
গোপালের জন্য দই, ছোট মিষ্টি, বড় মিষ্টি, দুধ, তারপর তাল, কুমড়ে, ফুলকল, সব কিছু গুছ গাছ করা শেষ। এই যে পাশে ফল নেয়, যে সব ধরনের মিষ্টি, কলার বড়া, তালের বড়া, খিচুড়ি। তো পাঁচ রকমের ফল কাটা হয়েছে, জাম, আপেল, পেয়ারা, তারপরে কলা, পেঁপে।
পূজার মধ্যে দুইজন শাড়ি পরছে।
এই যে আজকে পূজার জন্য আমরা দুজন শাড়ি পরেছি।
কেমন লাগছে প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন। তাই না? শাড়ি কষ্ট করে শাড়ি পরছি, কমেন্ট না করলে হয় না।
তো এই যখন সন্ধ্যার পূজাটা দিয়ে নেবো, বাবা সব কিছু গুছ গাছ করে গেছে গা, এই যে বাবাও রেডি গেছে গা ধুতি পরে। এখন সন্ধ্যাটা দিবে আর রাত বারোটাটাও দেওয়া হবে কিন্তু পরে। তো এই যে মা ঠাকুর রে ফুটা দিয়ে দিবেনছে, তিলকের ফুটা, সবাই যে জায়গায় আছে। তো এই যে সন্ধ্যার পূজাটা শুরু হয়ে গেছে গা, বাবা দিতেছে পূজাটা।
বারোটা বাজে পূজা হয় না।
বারোটা বাজেও দিব, এখন সন্ধ্যাটা দিবানছে।
আমি একটু দাঁড়াই, তুমি দাঁড়াও, সবাই সবাই।
হ্যাঁ, বারোটা বাজে দিব না। হ্যাঁ, বারোটা বাজে।
হুম।
সন্ধ্যাবেলায় দেখো পরে আবার ফুল একটা পরে রেখে বলবে।
ফলের মধ্যেও দাও, সব কিছুর মধ্যেই দাও।
আমি পাতা দিলে গলে যাবে।
বাবার পূজা দেওয়া শেষ।
তো আপনারা তো ইতিমধ্যে দেখতেই পারছেন যে মা বাবা আসছে বাসায় আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে। খুব ভালো লাগতেছে মা বাবা আসাতে, বাসাটা পরিপূর্ণ হয়েছে। আজকে একটা বিশেষ দিন, সেই উপলক্ষে সবাই যতটুকু সম্ভব উপবাসও আছে এবং যার যার সাধ্য মতো যতটুকু আরাধনা করা যায় সারা বিশ্বের জন্য, বাংলাদেশের জন্য। এবং বাংলাদেশে যে দু একদিন আগে দেখলেন যে যে একটা প্রাকৃতিক দুর্যোগ গেল, বন্যা গেল, আমরা সকলেই ভগবানের কাছে প্রার্থনা করতেছি আমরা সব কিছু কাটিয়ে উঠে যেন সুন্দর একটা বাংলাদেশ সামনে আশা করব যে পাবো, ভগবান আমাদের উপরে আছে, সহায় হবে আশা করতেছি। আর আমাদের সন্ধ্যাকালীন পূজাটায় বাবা করছে, দেখছে, দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। আর পরবর্তীতে আবার রাত বারোটার সময় আবার পূজা হবে, তখনও আমরা সবাই আবার পূজা দিব। তো সেই পার্টটা হয়তো দ্বিতীয় পার্টে যাবে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে প্রথম পার্টটি এখানে শেষ করতেছি।